নির্বাচনের আগে ডায়মন্ড হারবারে গেরুয়া শিবিরে বড় ভাঙন। বজবজ দু নম্বর ব্লকের নর্থ বাওয়ালিতে প্রায় দুশো জন বিজেপির কর্মী সমর্থক গেরুয়া শিবির ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। সদ্য দলত্যাগীদের হাতে জোড়া ফুলের পতাকা তুলে দেন পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ বজবজের দলের অবজারভার জাহাঙ্গীর খান ও সুদেশ মাঝি।
এরা আমাদের সঙ্গে জয়েন করলেন, মেন মেন নেতৃত্ব জয়েন করেছে, ওদের সঙ্গেও অনেক লোকজন আছে।
ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের কাণ্ডারি জাহাঙ্গীর খান। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে প্রাক্তন এক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে শোনা গিয়েছে জাহাঙ্গীরের নাম। এই বিতর্ক প্রসঙ্গে মুখ খুলেছেন খোদ জাহাঙ্গীর খান।
দেখো, বিরোধীরা কি বললো সেটা বড় কথা না। আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমরা মানুষের সঙ্গে থেকে পাশে সঙ্গে সুখ দুঃখের সাথে হয়ে আমরা কাজ করছি, এটাই আমরা বড় মনে করি।
সাংবাদিকরা গণতন্ত্রের ডায়মন্ড হারবার কাজ করাতে সাংবাদিক নিয়ন্ত্রণ কারা করছে? তৃণমূল করছে।
দেখো, বিজেপির নেতারা তাদের তো পায়ের তলায় মাটি নেই, কোনো যে সংগঠন নেই, মানুষ সঙ্গে নেই। ওদের একটাই কাজ যে মিডিয়াকে চাপ সৃষ্টি করে মিডিয়াকে তাদের কাজে লাগানোর চেষ্টা করছে। মিডিয়া যেন ওদের হয়ে কাজ করতে পারলে ভালো হয়, ওদের সংগঠন যেন মিডিয়া, তাই মিডিয়াকে কাজে লাগানোর জন্য ববি তো বারবার চেষ্টা করছে, কিন্তু মিডিয়াকে কাজে লাগিয়ে কিছু করতে পারবে না। কারণ অভিষেক ব্যানার্জি যে কাজ করেছে, যে উন্নয়ন করেছেন, এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহোদয়া মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়ন করেছেন, তাই উন্নয়নের সঙ্গে মানুষ আছে, থাকবে। এবং আগামী পয়লা জুন বুঝতে পারবে যে ববি অভিজিৎ দাসের জামানত জব্দ হয়ে যাবে।
একসময় বিজেপির শক্ত ঘাঁটি ছিল বজবজের এই বাওয়ালি এলাকা। এই সময় তৃণমূলের সভায় জমায়েত হতো একশো থেকে দেড়শো জন, কিন্তু ছবি ক্রমশ বদলাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পূর্ত ও পরিবহন দফতরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান বজবজের অবজারভারের দায়িত্ব নেওয়ার পর তৃণমূলের শক্তি বৃদ্ধি পাচ্ছে এই অঞ্চলে। নর্থ বাওয়ালি পঞ্চায়েতের অবজারভার সুদেশ মাঝির অক্লান্ত পরিশ্রম ছাড়া এই সাফল্য আনা সম্ভব হতো না বলে দাবি স্থানীয় কর্মী পূর্ণ সমর্থকদের। সভায় উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল, নর্থ বাওয়ালির প্রধান লক্ষ্মীনারায়ণ জাতি। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.